ওই পাথরের পিছনে দেখা যায়
Gujrat এর গির ন্যাশনাল পার্কের
ওইটা আরো দুইটা।
দেবলিয়া বিভাগে এসেছি আমরা বাঘ দেখতে। এই দেখুন চিতাবাঘ, এখানে একটি শুয়ে আছে পাথরের আড়ালে, মুখ দেখাচ্ছে না, লজ্জা পাচ্ছে। আর এদিকে রয়েছে আরো দুটি, কোথায় গেল? এই দেখুন, এই দেখুন কি সুন্দর, কি দুর্দান্ত, দারুণ,
দেখছিস? দেখছিস?
এই একদম ছবির মতন বসে আছে।
দেখা যায়?
সাধারণত আমরা তো দুর্গাপুজোয় দেখি বাঘ সিংহ, আজকে একদম স্বচক্ষে এত কাছে থেকে দেখতে পেলাম। খুব সুন্দর, মনের অনুভূতিটা খুলে বলতে পারবো না, কিন্তু অনুভব করছি একটা বিশাল চিতাবাঘ, লেপার্ড।
চিতা চিতা।
বাপরে, এত সুন্দর একটি দৃশ্য ভাবা যায়। মানাস ন্যাশনাল পার্কে কতবার গিয়েছি বাঘ দেখতে, বাঘ ভাগ্যে জোটেনি।
হ্যালো হ্যালো, চিতা চিতা দেখতে পাচ্ছ?
আজকে এই মুহূর্তে 8-10টি করে বাঘ দেখা হয়ে গেল গির ন্যাশনাল পার্কে।
চিতা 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 বাঘ।
বাপ বাপ বাপ, খুব ভাগ্যবান আমরা। ওদেরও জানা হয়ে গেছে এখানে সবসময় টুরিস্ট আসে। কি সুন্দর ধৈর্যের সাথে বসে আছে, এদিক সেদিক মাথা ঘুরিয়ে দেখে নিচ্ছে।
2 মিনিট।
ভয় নেই, ভয় নেই, কোনো ভয় নেই। সুন্দর তাকিয়ে আছে।
ফটাফট ভিডিও রিসিভ কর, বাঘ দেখলে ফটাফট ফটাফট দেখবে।
দেখো দেখো দেখো, সঙ্গে থাকুন, আর দুর্দান্ত ভিডিও নিয়ে আসছি।